আজকের প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ ইয়াসিন শেখ সাহেবকে তার মূল্যবান কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমরা সবাই ধৈর্য সহকারে বসি। এরপরে আমাদের আজকের যে প্রধান মেহমান জনাব মারুফ বিল্লাহ আশিকি সাহেব, উনি হুজুর অপেক্ষা করতেছেন। হুজুর একটু কষ্ট দিতেছি, মাঝখানে আমাদের প্রধান অতিথি যাকে সময় না দিলেই নয়, কি বলেন, ঠিক না? আজকে আমাদের প্রধান অতিথি, ওনার অপেক্ষায় তো আমরা ছিলাম, ঠিক আছে? তো ওনার কাছ থেকে আমরা দুই চারটা কথা শুনবো ইনশাল্লাহ। আমি অনুরোধ করছি আমাদের আজকের প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ ইয়াসিন শেখ সাহেব, সভাপতি বাংলাদেশ শান্তি সংঘ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্ষেতেরপাড়া বায়তুল নূর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত ওয়াজ ও দোয়া মাহফিল সভাপতিত্ব করবেন আলহাজ হযরত মাওলানা আফজাল আহমেদ সাহেব। উপস্থিত আছেন আমাদের লৌহজং থানার অফিসার ইনচার্জ জনাব হারুন ভাই ও অন্যান্য অতিথিবৃন্দ। মঞ্চে সামনে আমার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা এবং পর্দার আড়ালে মা বোনেরা, প্রিন্ট মিডিয়া, সবাইকে বাংলাদেশ শান্তি সংঘের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। বাংলাদেশ শান্তি সংঘ কি? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুবক বয়স, যখন মক্কা নগরীতে আইয়ামে জাহিলিয়া বা অন্ধকার যুগ ছিল, যখন একটি জুয়া খেলা নিয়ে দীর্ঘ 5টি বছর যুদ্ধ সংগঠিত হয়েছিল, সেই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতিপয় যুবকদের নিয়ে একটি সংগঠন করেন যার নাম হিলফুল ফুজুল। সেই সংগঠনের আদালতে বাংলাদেশ শান্তি সংঘ প্রতিষ্ঠিত করা হয়েছিল। প্রিয় সামনে যখন সংগঠন করেন তার আগে মক্কা নগরীতে আইয়ামে জাহিলিয়া অন্ধকার নামে যে অন্ধকার যুগ ছিল, সেই সময়ে কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। জুয়া খেলা, ব্যভিচার, নেশা, বিভিন্ন খারাপ অসামাজিক কর্মকাণ্ডে মক্কাবাসী লিপ্ত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সংগঠন করেন, তার সংগঠনের মূল উদ্দেশ্য ছিল অসহায় ও দুস্থ মানুষের সেবা করা, মেহনতি এবং নির্যাতিত মানুষের পাশে থাকা, এতিম এবং বিবাহ উপযুক্ত কন্যা সন্তানদের বিবাহের ব্যবস্থা করা। আমরা বাংলাদেশ শান্তি সংঘের নেতৃবৃন্দ বিভিন্ন সময় বিভিন্ন দুর্যোগে বাংলাদেশের প্রতিটি অঞ্চলে আমরা থাকার চেষ্টা করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভিত্তিতে জাতিসংঘ প্রতিষ্ঠিত করা হয়েছিল। কালের বিবর্তনে জাতিসংঘ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ভুলে গিয়ে তারা মন গড়া আদর্শের মধ্যে নিজেদেরকে পরিচালিত করতে শুরু করলো, তখন জাতিসংঘ তাদের যে মূল উদ্দেশ্য থেকে দূরে সরা যাওয়ার কারণে পৃথিবীতে বিভিন্ন সময় যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং হচ্ছে। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে নিজের বুকে ধারণ করে রাখি এবং আল্লাহর কোরআনকে সামনে রেখে ঐক্যবদ্ধভাবে যদি কাজ করি, আমাদেরকে কেউ দামিয়ে রাখতে পারবে না। মুসলমানরা পরস্পরের ভাই স্বরূপ, মুসলমানরা পরস্পরের ভাই স্বরূপ। আমাদের মধ্যে কোনো মুসলমানদের মধ্যে ভেদাভেদ থাকার কথা নয়। আজকে বিভিন্ন সময় আমরা দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী ছিল এই, যখন দুনিয়ায় ফিতনা ফ্যাসাদে ভুলে যাবে এবং মুসলমানদের মধ্যে যখন ভেদাভেদ সৃষ্টি করা হয়ে যাবে, তখন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি জিনিস আঁকড়ে ধরা রাখার জন্য আহ্বান করেছিলেন। এক, আল্লাহর কোরআন, দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। প্রিয় ভাইরা, আজকে দুনিয়ায় ফিতনা ফ্যাসাদের মধ্যে আছে, মুসলমানরা বিভিন্নভাবে বিভক্ত হয়ে যাচ্ছে। আমাদের একটি আহ্বান থাকবে, আমরা আল্লাহর কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ছায়ার তলে আবদ্ধ থাকব এবং মুসলমানরা পরস্পরের ভাই ভাই হিসেবে থাকব। প্রিয় মুসলমান ভাইয়ের বাইরে যারা বিভিন্ন ধর্মে বাংলাদেশে বসবাস করতেছেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্মের ব্যাপারে কখনোই কোনো বাড়াবাড়ির কথা বলেননি। প্রতিটা ধর্মের স্বাধীনভাবে বসবাস এবং তাদের নিরাপত্তা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। সেইভাবে আজকে বাংলাদেশে যেই সব ধর্মের মুসলমান ধর্মের বাইরে যারা বসবাস করতেছে, তাদেরকে তারা সুন্দরভাবে বসবাস করবে এবং তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের দেশের সরকার প্রধানের।
এদেশের ছাত্র সমাজ 5ই আগস্ট যে ছাত্র আন্দোলনের বাংলাদেশে দ্বিতীয়বার স্বাধীনতা হয়েছিল, আমরা কখনোই আমাদের ভাইদের কখনোই ভুলে যাব না। আমরা 1971 সালে প্রথম যে স্বাধীনতা হয়েছিল তখন আমাদের অনেকেরই জন্ম হয় নাই। আজকে যেন আমরা মঞ্চে বসে কথা বলতে পারছি, আজকে যারা আমরা মঞ্চে সামনে বসতে পেরেছি, দীর্ঘ 17টি বছর আমরা মঞ্চে তো দূরের কথা, মানুষের কাছাকাছি যাওয়া আমাদের ছিল দুরূহ ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন এই হাফেজদের এবং 5ই মে শাপলা চত্বরে আমার হাফেজ ভাইদের উপর, আমার সন্তানদের উপর যেভাবে নির্বিচারে গুলি চালানো হয়েছিল, আমরা যারা পবিত্র কোরআনকে বিশ্বাস করি, আমরা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের চেয়ে বেশি মূল্যবান মনে করি, তারা কেউই ওই দিন ঘুমাতে পারে নাই। আমরা ময়দানে ছিলাম। আমরা যখন বাসায় ফিরি, যখন দেখলাম এমন করুণ পরিস্থিতি, আমার হাফেজ ভাইদের উপর নির্বিচারে গুলি চালানো হয়েছিল, আমরা ফুফে ফুফে কেঁদেছিলাম। এদেশের সাধারণ জনগণ, এদেশের 18 কোটি মানুষ ফুফিয়ে ফুফিয়ে কেঁদেছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করেছিলেন। প্রিয় ভাইয়েরা আমার, এই 17 বছর নির্যাতন থেকে আমাদের একটি শিক্ষা নিতে হবে। সেই শিক্ষা কি? আমাদের মনে রাখতে হবে, আমাদের প্রতিটি কর্মকাণ্ডের হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। আমরা যারা ভুল করেছে তাদের থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমাদের এই শিক্ষা নিতে হবে, প্রতিটি ভুলের মাসুল একদিন একদিন না একদিন মানুষকে দিতে হয়। আমরা এমন ভুল সৃষ্টি করব না, এমন ভুল করব না যার বদলতে আমাদেরকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এই 17টি বছর এদেশের সাধারণ জনগণ শান্তিতে ঘুমাতে পারে নাই।